Hello everyone, welcome to my channel বাঙালির রান্নাঘর। তো আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো চলুন আজকে বেলের শরবত কীভাবে বানাই সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই যে দেখে নিন, বেলটা আমি আগে থেকেই ফাটিয়ে নিয়েছি। এখানে বেলটা পেকে গেছে। তো যেহেতু আগের দিন ফাটানো হয়েছিল তো সেই দিন আর শরবতটা করা হয়নি, আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন ফ্রিজ থেকে বেলটা বের করে নিলাম। তো বেলটা পেকে গেছে, কিন্তু খুব একটা মিষ্টি নয়, একটু টেস্ট করে দেখেছিলাম, মিষ্টি নয়। তো এবার আমি সমস্ত বেলের পাল্পগুলোকে বের করে নেব। বেলের পাল্পটা বের করে আপনারা মিক্সিতে দিয়েও ভালো করে ঘুরিয়ে নিতে পারেন, আবার হাত দিয়ে ভালো করে চটকে বের করে নিলে সব থেকে বেশি টেস্ট হয়। কারণ মিক্সিতে দিলে বেলের যে বীজগুলো থাকে সেগুলোও মিক্স হয়ে গিয়ে বেলটা শরবতটা তেতো হয়ে যেতে পারে। তো সেই কারণে আমি হাত দিয়েই ভালো করে বের করে নেব পাল্পটা। তো এই সমস্ত বেলের পাল্পগুলো এইভাবে সুন্দর করে বের করে নিয়েছি একদম। তো এবার চলুন এটাকে হালকা করে সামান্য অল্প অল্প করে ঠান্ডা জল দিয়ে, ফ্রিজে রাখা ঠান্ডা জল দিয়ে এটাকে আমি ভালো করে গুলে নেব। কারণ এখন যে গরম পড়েছে, বেলের শরবতটা শরীরের জন্য এক খুবই উপকারী। আর যেহেতু গরম পড়েছে সেই কারণে ফ্রিজে রাখা জল দিয়েই আমি এটাকে গুলে নেব। আপনারা নর্মাল জল দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো চলুন এবার অল্প অল্প করে জল দিয়ে আমি বেলটাকে ভালো করে গুলে নেব।
My hair in the dress that you wear. Don't you leave now, it's my time to go. I'll be waiting while you're not alone.
এইভাবে হাত দিয়ে ভালো করে চটকে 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 বেলটাকে এইভাবে বের করে নিতে হবে। তো এইভাবে বের করে নিয়ে হাতের মধ্যেই যখন আপনারা বেলটাকে এইভাবে গুলে নেবেন তখন হাতের মধ্যে বেলের যে আঁশগুলো থাকে এবং সঙ্গে বীজগুলো চলে আসবে। তো এই যে এইভাবে বীজগুলো এবং বেলের আঁশগুলো চলে এসেছে। তো আমি এইভাবে চিপে চিপে রেখে দিচ্ছি। তো এবার ভালো করে আরও স্মুথলি শরবতটা যাতে আরও স্মুথ হয় সেই কারণে ছাঁকনির সাহায্যে একটু ধৈর্য সহকারে ছেঁকে নিতে হবে, তাহলে বেলের শরবতটা অনেক স্মুথ হবে। তো এইভাবে করে আমি সমস্ত সমস্ত বেলের শরবতগুলো ছেঁকে নেব। তো এই যে ছেঁকে নেওয়ার পরে বেলের শরবতটি ঠিক এইরকম হয়েছে, দেখতে অনেকটা স্মুথ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আপনারা ট্রাই করবেন এইভাবে করেই করার। তো এইবার আমি যে সমস্ত উপকরণগুলো শরবতের সঙ্গে মেশাবো যে যাতে করে আরও বেশি টেস্ট হবে। তো বেলটা প্রথমেই বলেছিলাম বেলটা খুব বেশি মিষ্টি নয়, সেই কারণে আমাকে চিনির পরিমাণটা একটু বেশি দিতে হয়েছিল। এই টেবিল স্পুনের হচ্ছে সাত আট টেবিল স্পুন আমি এখানে চিনি দিয়েছিলাম। আপনারা চিনির পরিবর্তে মধুও দিতে পারেন।
তো আমি এখানে চিনিটাই দিয়েছিলাম, মধু আছে যেহেতু কিন্তু মধুটা দিলাম না, যা চিনিটাই দিলাম। তো এই এরপরে আমি এখানে দুধ ঠান্ডা আগে থেকে জাল করে ফ্রিজে রেখে দিয়েছিলাম দুধটা। দুধটা অনেক ঠান্ডা, তো একদম মালাই সমেত আমি ঠান্ডা দুধটা বেলের ভেতর শরবতের ভেতরে দিয়ে দিলাম, কারণ দুধটা দিলে আরও বেশি টেস্টি হবে। আপনারা চাইলে এইভাবে করে দুধ না দিয়েও শুধুও করে খেতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখানে দু কাপ মতো, দেড় কাপ মতো দুধ আমি এখানে দিয়েছি। দেড় কাপ মতো আগে থেকে গরুর দুধ জাল করে রেখে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়ে দুধটা আমি ঢেলে দিলাম শরবতের ভেতরে। তো ভালো করে এবার মিক্স করে নেব দুধটা দিয়ে। আপনারা চাইলে দুধ না দিয়ে করতে পারেন, নর্মাল এমনি জল দিয়ে গুলেও শরবতটা ভালো লাগে খেতে, টেস্ট লাগে। তো আমার যেহেতু ওই এক কাপ দুধ মনে ভেবেছিলাম প্রথমে ঠিক হবে, তারপরে মনে হলো একটু কম হয়েছে, তো সেই কারণে আরও একটু হাফ কাপ মতো দুধ আমি দিয়ে দিলাম। তো মোট এখানে আমি দেড় কাপ দুধ ইউজ করেছি একটি বেলের জন্য। তো এবার আমি এখানে একটু সামান্য বিট লবণ দিয়ে দেব। যে কোনো মিষ্টি খাবারে হালকা একটু লবণ দিলে বা নুন দিলে বেশি টেস্ট আসে নুনটার জন্য। তো এখানে সামান্য একটু বিট লবণ দিয়ে দিলাম। নুনটা একদম অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলেও কোনো ব্যাপার না। তো এখানে আমি পরিমাণ মতো নুনটাও দিয়ে দিলাম, বিট লবণটি। এবার আরও একটু ভালো করে ঠান্ডা হওয়ার জন্য আমি ফ্রিজে রেখে দিলাম। তো এই তো ফ্রিজে রেখে দিয়ে ঠান্ডা ঠান্ডা সার্ভ করে নিলেই তৈরি হয়ে যাবে একদম সুস্বাদু বেলের শরবত। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন এই গরমের ভেতরে।